হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে। একদমই একদমই সুন্দর আবার লখনৌ কুর্তিগুলি কিন্তু আমাদের স্টকে চলে আসছে আপু। গত লাইভে অনেকেই পায়নি, মন খারাপ করেছে আপু। এত সুন্দর সুন্দর এই কুর্তিগুলি আপু, এত ভালো লাগে দেখতে, এবং পুরাটাই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে কি একদম আলিয়া ভাট স্টাইলে হচ্ছে একটা কি ফ্লেভার দিচ্ছে না, একদম ওই প্যাটার্নের, যেটা হচ্ছে ইন্ডিয়ান বলিউডের নায়িকারা যেরকম পরে ঘুরে ঠিক ওই রকম দেখতে লাগছে আজকে। কেন জানি না একদম আমার কাছে মনে হচ্ছে এটুকু বাদ, হ্যাঁ নিচটুকু একদমই ওই রকম সুন্দর একটা হচ্ছে মনে হচ্ছে একটা লখনৌ কুর্তি পরে আছে, যেটা হচ্ছে ওয়ান পিসেস কুর্তি, এবং প্রাইস আছে হচ্ছে একদমই একদমই 300 টাকা কমে, মাত্র 1300 টাকায়। সো গত লাইভে যা ছিল আজকে তাই পেয়ে যাচ্ছ। সো আপু এটা হোপফুলি আমাদের লাস্ট স্টক থাকবে, তারপরে আবার হচ্ছে আস্তে আস্তে রোজার ঈদে, ঠিক আছে? স্যার যদি আসে তাহলে রোজার ঈদে। সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে তো ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। মুন আপু হাই আপু, হ্যালো আপু, বিউটি আপু হাই আপু, ওয়ালাইকুম আসসালাম মুন আপু। সো হচ্ছে ছবি দিদি হাই দিদি, হ্যালো দিদি, কেয়া অল ক্লিয়ার আপু, thank you so much Keya. So Nusrat Jahan আপু কি কেমন আছো? ভালো আছি আপু, হাই আপু, হ্যালো আপু, আপু কেমন আছো? অনেক সুন্দর লাগছে, yes clear, thank you so much. So যেটা থাকছে আজকে কিন্তু সুন্দর একটা হচ্ছে লখনৌ স্টিচের হচ্ছে কুর্তি থাকছে, এবং সাইজ থাকবে হচ্ছে আমাদের 5টা, সেটা হচ্ছে 38 থেকে 38, 40 আপু 36ও নিতে পারবে, 36 এবং 38 খুব কাছাকাছি। সো সেক্ষেত্রে আমি বলি 36 থেকে 36, 38, 40, 42, 44 এবং 46। সো আমাদের অলরেডি হচ্ছে ছয়টা হচ্ছে সাইজ থাকছে, 36, 38, 40, 42, 44 এবং হচ্ছে 46। সো প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা হচ্ছে কি কম্বিনেশন সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 1300, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। একটা মিনিট।
হাই আপু, কেমন আছে? ভালো আছে। কেমন আছে দিদি? ভালো আছে আপু, এখন অনেকটাই অনেকটাই ভালো। সো একটুখানি হচ্ছে যেটা যেটা করতে হবে, সবাই একটু লাইভটা শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। হ্যালো, লাইভ শুরু করছি বলতে ভুলে গেছি। সো <laughs> যেটা থাকছে আজকে কিন্তু অনেকগুলি সুন্দর সুন্দর কালার থাকবে, খুব ব্রাইট কালার থাকবে, খুব হচ্ছে সুদিং কালার থাকবে, যার যেটা ভালো লাগবে। সো আমি শুরু করে দিচ্ছি, হ্যাঁ আমি শুরু করে দিচ্ছি, সবাই জয়েন করতে থাকো। আমি শুরু করে দিই। প্রথমে হচ্ছে কোড নাম্বার 1 দেখাবো, যেটা আমি অলরেডি পরে আছি। সো কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে কি থাকছে, একদমই একদমই বেস কালারের সাথে হচ্ছে পেস্ট কালারের সাথে কম্বিনেশন করা থাকছে, তার সাথে পিঙ্ক থাকছে এবং সুন্দর করে লখনৌ ওয়ার্ক করা থাকছে। চমৎকার সুন্দর লখনৌ ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। সো সাইজ কিন্তু আমাদের 6টা অ্যাভেলেবেল থাকবে আপু। সো সাইজ কিন্তু দেখা যায় গত লাইভে একজন আপু খুব রাগ করেছেন যে আপু বললো মাত্র অ্যাভেলেবেল আছে এই সাইজটা, এখন বলছে অ্যাভেলেবেল না। আপু সকল সাইজ সবসময় অ্যাভেলেবেল থাকবে না, এটাই সত্যি। সো এটার জন্য আপু যদি সাইজ ঠিকঠাক মতো নিতে হয় তাহলে অবশ্যই অবশ্যই হচ্ছে অর্ডার করতে হবে একটু early. Okay, unstitch one piece আপু, আনস্টিচ ওয়ান পিস এখনও কাজ করছি না, যদি আনি অবশ্যই জানাবো। হাই আপু, হ্যালো আপু, দিদি ইন্ডিয়ান বুটিক ড্রেসটা আজকে হাতে পেলাম, খুব সুন্দর দেখতে হয়েছে। Thank you so much Kakuli আপু, thank you so much. খুব সুন্দর, অ্যাকচুয়ালি বুটিক ড্রেসগুলো খুব সুন্দর ছিল। সো এই হচ্ছে এটা স্লিভের অংশটা, স্লিভে কিন্তু জাস্ট এই যে দেখো শোল্ডারে কি দাও না, শোল্ডারে কিন্তু এই ডিজাইনটা থাকছে, তার সাথে হচ্ছে এই যে স্লিভে, স্লিভে কিন্তু এই ডিজাইনটা থাকছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। সো এটার সাথে যেটা থাকবে সেটা হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাবো। ব্যাকে কিন্তু এরকম সুন্দর করে ডিজাইন করা আছে, একদম একদম লখনৌ স্টিচের সাথে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে যেটা পেয়ে যাবে সেটা হচ্ছে সাইড থেকে এরকম সুন্দর হচ্ছে কি করা থাকবে, একদমই একদম লখনৌ স্টিচ করা থাকবে। অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর লখনৌ স্টিচ পেয়ে যাবো। অরিজিনাল ইন্ডিয়ান একটা চমৎকার সুন্দর কাপড়টা দেখাবো, কি পরিমাণ ভালো একটা কাপড়ের মধ্যে পেয়ে আছি। চমৎকার সুন্দর হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটা মাত্র 1300 টাকা, 1300 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। যে কোনো রকমের হোয়াইট কালারের পালাজো বা প্যান্ট দিয়ে কিন্তু পরে ফেলা যাবে, অথবা জিন্স দিয়েও পরে ফেলা যাবে। সো এখন যেহেতু উইন্টার, সো আমি বলবো জিন্স দিয়ে পরে শাল, চাদর, কোট যেটাই পরো না কেন সুন্দর লাগবে কিন্তু এটার সাথে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে 1। সো কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। দিদি আমাকে একটা দিবা প্লিজ। নমিতা দি, কোন সাইজটা এবং হচ্ছে কোন কোডটা একটু ইনবক্স করতে হবে। অবশ্যই অবশ্যই আপু কোড এবং সাইজ হচ্ছে ইনবক্স করতে হবে। হ্যাঁ, কোড সাইজ ছাড়া কিন্তু আপু ডেলিভারি করা যাবে না। সো কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এরপর যাবো কোড নাম্বার 2-তে। কোড নাম্বার 2 একটা খুব সুন্দর একটা হচ্ছে একদমই একদমই বেবি ইয়েলো কালার, কালারটা দেখো একদমই বেবি ইয়েলো কালারের সাথে দেখতে পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 সি।
কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা। দেখো কি চমৎকার দেখতে, পুরো ড্রেসটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে লখনৌ স্টিচ করা আছে। ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি আপু, এরকম সুন্দর করে হচ্ছে ব্যাক পোর্শনে কিন্তু আমরা লখনৌ স্টিচ পাচ্ছি, যেটা একটুখানি ইরিটেশন হবে না। এবং খুবই সুন্দর হচ্ছে ইন্ডিয়ান একটা লখনৌ স্টিচ এটা, সেটা আবার স্লিভেও খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে এবং তার সাথে পেয়ে যাবো হচ্ছে এটা হচ্ছে স্লিভের অংশ। ওকে আপু, লেন্থ থাকছে, ড্রেসের লেন্থ হচ্ছে 45++ আর হচ্ছে হাতার লেন্থ থাকছে 18। ওকে, একদমই একদমই সুন্দর হচ্ছে 4 কোয়ার্টার হাতা পেয়ে যাবে এবং ড্রেসের লেন্থটা কিন্তু বেশ ভালো রকম একটা লেন্থ আছে। যদি কারো মনে হয় আপু আমি একটা শর্ট করেছিলাম, পরে দেখলাম এখন খুব বেশি চলছে হচ্ছে একটু লং স্টাইলটা, তো আমি এটা আর শর্ট করিনি আপু, আগে একটা শর্ট করেছিলাম। আপু সাইজ আপু বলে দিয়েছি 6টা সাইজ, 36 থেকে 46 পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে আপু। তারপরে একটুখানি ঝটপট ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর সাইড থেকে সেমভাবে হচ্ছে এরকম সুন্দর ডিজাইন করা আছে এবং এর সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শন থেকে এই সাইডে একটা ডিজাইন। আপু যখন লোয়ার পোর্শন থেকে এই ডিজাইনটা থাকবে তখন অল ওভার থাকবে না, যখন লোয়ার পোর্শনে এই ডিজাইনটা থাকবে না তখন অল ওভার থাকবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। সো এটার সাথে ব্যাক পোর্শন সুন্দর একটা হচ্ছে কি পাচ্ছি, একদম সুন্দর করে হচ্ছে লখনৌ স্টিচ পাচ্ছি। এটা নেকের অংশ কিন্তু লখনৌটা থাকবে। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা। Code number 2। Okay, so code number 2 হচ্ছে এই ড্রেসটা। কোড 2, প্রাইস আছে হচ্ছে 1300 টাকা, 1300। ওয়ান পিসেস একটা চমৎকার সুন্দর হচ্ছে কি পাচ্ছি Lucknow stitch kurti. Code number 2, যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায় কোড নাম্বার 2 লিখে। Code number 3, wow just lovely. Code number 3 price আছে আপু মাত্র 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 হচ্ছে 1300, 1300 টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। সো এটা কিন্তু পুরোটার মধ্যে লখনৌ ওয়ার্ক করা আছে এবং তার সাথে কিন্তু খুব সুন্দর করে স্লিভে কিন্তু থেকে থেকে লখনৌ ওয়ার্ক করা আছে। সামনাসামনি ড্রেসগুলি আরও বেশি সুন্দর দেখতে, সামনে পেছনে কিন্তু এরকম সুন্দর লখনৌ স্টিচ করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে সাইড থেকে এরকম সুন্দর একটা ডিজাইন করা এবং তার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ওয়ার্ক করা। সো অল ওভার ড্রেসটা কিন্তু এরকম সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে 1350 টাকা, না সরি 1300 টাকা, 1350 না আপু 1300 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। অরিজিনাল ইন্ডিয়ান একটা চমৎকার সুন্দর হচ্ছে ওয়ান পিস পেয়ে আছে। Code number 3। Code number 4, code number 4 price আছে আপু 1300 টাকা। কোড নাম্বার 4 হচ্ছে এটা, এটা একদমই একদমই কমন থাকছে। আপু নেট প্রবলেম হচ্ছে?
কোড 3 আমি নিবো আপু, একটুখানি ইনবক্স করতে হবে। কোড 3 সাইজটা লিখে আপু, সাইজটা লিখে। সো এটা হচ্ছে সাইডের কাজটা। আমাকে একটু জানাও তো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, আমার মডারেটররা কই একটু জানাও তো আপু, একটুখানি লিখতে হবে সবাই। আমাকে ঠিকঠাক মতো ক্লিয়ার দেখা যাচ্ছে
নেট সমস্যা দিতেছে।
এখনো?
হ্যাঁ, প্রচুর ভুল হইতেছে।
কোড 3 আমি নিবো আপু, একটুখানি ইনবক্স করতে হবে। কোড 3 সাইজটা লিখে। আপু একটু ওয়েট করি, একটু আমাকে জানো, আমি তারপর হচ্ছে শুরু করছি। হ্যাঁ আমি একটু ওয়েট করি। শোভা আপু আমি একটু ওয়েট করছি, হ্যাঁ একটু ওয়েট করছি, দেখি কি অবস্থা, নাহলে কেটে আমি আবার লাইভে আসবো। একটু সবাই সবার জায়গা থেকে একটুখানি জানো যে ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, ঠিক হয়ে যাবে। এখন ক্লিয়ার? আমি মোবাইল নেটে জাম্প করেছি, এখন ক্লিয়ার? লুৎফুন কুরেশি আপু ভালো আছে, তুমি কেমন আছো আপু? আমার এখান থেকে কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে আপু, আমার এখান থেকে একদম ক্লিয়ার। আমার নেট রাইট আছে, হ্যাঁ আমারটাও ঠিক আছে, আমারটাও ঠিক আছে,
হ্যালো, কোন জায়গায় আসোস তুই? তুই আসোস কোন জায়গায়?
ক্লিয়ার হয়েছে আপু, ক্লিয়ার। হ্যাঁ আমি এটাই বলছিলাম ক্লিয়ার হয়েছে, এখন ক্লিয়ার হয়ে গেছে আপু।
আসোস কই এখানে?
তো আমি শুরু করে দিই, হ্যাঁ আমি শুরু করে দিই।
বাসায়
সো কোড নাম্বার হচ্ছে, আমরা কোথায় ছিলাম? কোড নাম্বার 4-এ ছিলাম, রাইট? সো কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 4। সো চমৎকার সুন্দর একটা হচ্ছে গ্রিনারির সাথে পেয়ে আছে, কোড নাম্বার হচ্ছে 4।
খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4, স্লিভে কিন্তু সেম ভাবে কাজ করা আছে, ব্যাকে কিন্তু সুন্দর একটা কাজ পেয়ে আছে, সাইড থেকে আমরা কিন্তু এই ওয়ার্কটা পেয়ে আছি একদমই একদমই সাইডে। সো খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ভয়েস এডিটিং ক্লিয়ার হচ্ছে না। আচ্ছা আমি ভালো নাই রূপা, কেন আপু? কি সুন্দর সুন্দর ছবি দিচ্ছ, কেন ভালো নাই? সো কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার 4 চলে গেল। না ভয়েস এডিটিং ঠিক আছে aunty, Hasina aunty voice editing ঠিক আছে। আচ্ছা দেখানো স্টার্ট করো। হ্যাঁ আমি করে দিয়েছি আপু। সো কোড নাম্বার হচ্ছে 5, কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। আন্টি তাহলে আপনি একটু মানে জাস্ট আমার লাইফটাকে অফ করে দিয়ে আবার একটু অন করেন, তাহলে মনে হয় আপনার এখান থেকে ঠিক হয়ে যাবে। সো আমার এখানে একদম ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে 5। সো খুব সুন্দর আন্টি একটা নিয়ে নেন, খুব সুন্দর। আপনার বডি সাইজ যদি হয় আন্টি নিয়ে নেন, খুব ভালো লাগে দেখতে। প্রাইস আছে তার মাত্র 1300 টাকা।
প্রিমিয়াম ব্যাংক থেকে কল করছে, তো বলছিলাম আধা ঘন্টা পরে কল করার জন্য।
ওনাকে তো কালকে আমার নাম্বার আমি চেঞ্জ করে দিয়ে আসছি, ওনাকে বলো নিউ নাম্বারে ফোন দিতে।
পাচ্ছে না আপনাকে কল করে।
আমার ফোন তো এখানে, কেন পাবে না? আচ্ছা 5 মিনিট পর আমি লাইভ শেষ করে দিই।
হ্যাঁ, আপনি 5 মিনিট পর কল দিবেন।
আচ্ছা কোড নাম্বার হচ্ছে কত? Code number 5। So খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, একদমই একদমই হচ্ছে কি কালারে, একদমই একদমই এটা কি একদম পিচ কালারের মধ্যে পেয়ে আছে, খুব সুন্দর করে পিচ কালারের মধ্যে পেয়ে আছে, চমৎকার সুন্দর হচ্ছে লখনৌ স্টিচ করা আছে। স্লিভে আমরা লখনৌ ওয়ার্ক পেয়ে আছি, সাইডে এরকম সুন্দর লখনৌ ওয়ার্ক করা আছে, সাইড থেকে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে কি করা আছে, ডিজাইন করা আছে, এবং তার সাথে হচ্ছে এই হচ্ছে অল ওভার বডিতে এরকম ডিজাইন পেয়ে আছে। সো খুবই সুন্দর আন্টি, এটা একদম pure cotton, pure cotton, Indian pure কটনের উপরে, ইন্ডিয়ান পিওর কটনের উপর পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে মাত্র কত বলে, মাত্র 1300 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। আন্টি আমি জাস্ট এটুকু বলতে পারি যে কাপড় হাতে নিয়ে মন ভালো হবে এবং প্রাইস অনুযায়ী একদম অরিজিনাল ইন্ডিয়ান একটা লখনৌ স্টিচের ড্রেস আপু এত রিজনেবল প্রাইসে হয় না, দেখো কি সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে 6, কোড নাম্বার 6 হচ্ছে এটা লখনৌ স্টিচের উপর আছে, কিচ্ছু করতে হবে না আন্টি, জাস্ট হচ্ছে এরকম প্যান্ট দিয়ে সুন্দর করে পরে ফেলা যাবে। গিফটের জন্য আসলেই সুন্দর, হ্যাঁ গিফটের জন্য তো ডেফিনেটলি। দিয়ে তুমি কত সাইজ পরো আপু? আমি হচ্ছে 40 এবং 42 দুইটা সাইজই পরি। এইটার আমি এর আগে টেনেছিলাম 42, একটু লুজ ফিটিং হয়, আর 40টা হচ্ছে আমি এখন যে ফিটিংটা পরেছি এটা। তবে আমি বলবো যে এক সাইজ বড় নেওয়া ভালো, কারণ ধুলে একটুখানি শিং করতে পারে সেই হিসেবে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 6। Code number 6 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 6, স্লিভে এই কাজটা করা আছে, ব্যাক পোর্শন আমরা সেম ভাবে কাজ পেয়ে আছি, নেকে কাজ পেয়ে আছি, হাতের সাইড থেকে কাজ পেয়ে আছি। আপু কত কাজ বলো, এত কিছু কাজ দেওয়ার পরেও হচ্ছে মাত্র 1300 টাকায় পেয়ে আছি। সো অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু ছেটে ছেটে হচ্ছে কি থাকছে, একদমই একদমই সুন্দর করে হচ্ছে লখনৌ স্টিচ করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6।
প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 1300 টাকা। Code number 7, pink colour, pink colour, code number 7 হচ্ছে এটা। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 7 হচ্ছে এই ড্রেসটা। সো আপু 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো সাইজ কিন্তু 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে আপু, size, address, code number, contact number সেই বসতে হবে। ওয়ান পিস একটা চমৎকার সুন্দর কুর্তি। সো নেকে খুব সুন্দর করে লখনৌ স্টিচ করা আছে এবং খুবই প্রমিনেন্ট কিন্তু কাজগুলি বোঝা যাচ্ছে। এখানে কিন্তু মাঝে মাঝে কোনো কোনোটাতে শোল্ডার আছে, আমারটাতেও শোল্ডারে আছে। ওকে, সো এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন। ব্যাকে কিন্তু এরকম সুন্দর হচ্ছে কি ডিজাইন করা আছে। সাইড থেকে সুন্দর আমরা হচ্ছে কি লখনৌ স্টিচ পেয়ে আছি এবং নিচের অংশটাতে কিন্তু লখনৌ স্টিচ পাচ্ছি। সো চমৎকার সুন্দর প্রিন্টের মধ্যে প্রত্যেকটা কালার এত সোভার এবং হচ্ছে নাইস, এবং তার সাথে হচ্ছে একদমই I soothing, কিছু থাকে না, একদম ঠান্ডা ঠান্ডা, একদম ঠান্ডা ঠান্ডা। আপু ঝুল কত? আপু লেন্থ থাকছে 45++। ওকে, হাতার লেন্থ থাকছে 18। কোড নাম্বার হচ্ছে কত? Code number 7, lucky 7। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 7 চলে গেল। কোড নাম্বার 8, একটা বাসন্তী ইয়েলো কালারের সাথে কি সুন্দর একটা গেল। প্রথমে গেল হচ্ছে একটা একদম বেবি ইয়েলো কালার, এটা হচ্ছে বাসন্তী ইয়েলো কালার। কোড নাম্বার হচ্ছে 8। চমৎকার সুন্দর হচ্ছে একটা স্লিভ পেয়ে আছি এবং তার সাথে হচ্ছে ফুল অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম ছোট ছোট করে কিন্তু লখনৌ স্টিচ করা আছে। সাইড থেকে আমরা কাজ পাচ্ছি, ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে কাজ পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? Code number 8। মালাপু এগুলো আউটলেটে নাই আপু, এগুলো শুধু অনলাইনে, আউটলেটে নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8। আউটলেট অনলাইনে দিয়ে আপু শেষ করতে পারতেছি না, হ্যাঁ আউটলেটের জন্য এটা আমি এখনও স্টক দিইনি এবং আশা করি দিব না, কারণ আমার আউটলেটে সাদাবাহারেও স্টিচ ড্রেস অনেক আছে। সো এখান থেকে সাদাবাহারই নেই, আমার এখান থেকে যেহেতু আমি সাদাবাহার দিতে পারছি না সেহেতু এটা, কারণ সাদাবাহারের একদমই একদমই সাইজগুলি লিমিটেড, এর জন্য দিতে পারছি না। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 8। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটা 1300 টাকা। কোড নাম্বার 8 চলে গেল। Code number 9, silver ash colour, আমার খুব পছন্দের একটা colour. Code number 9, C code number 9 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর, একদমই একদমই স্ট্যান্ডার্ড একটা কালারের সাথে খুব সুন্দর করে হচ্ছে কম্বিনেশন করা আছে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 9। সো এই হচ্ছে স্লিভের অংশটা, সেম ভাবে আমরা ব্যাক পোর্শন পেয়ে যাবো। এই হচ্ছে ব্যাকের অংশটা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 1300 টাকা। কোড নাম্বার 9, লেন্থটা একটু বেশি আপু, যদি মনে হয় লেন্থ বেশি, এখন একটু কিন্তু একটু লংয়ে চলছে, হ্যাঁ এখন কিন্তু ড্রেস আবার সব কিন্তু আবার লংয়ে চলে আসছে। আমরা মোটামুটি আগে 5-6 বছর আগে আবার লং ড্রেস পরেছি, তার আগে আবার আমরা শর্ট ড্রেস পরেছি, এখন আবার লংয়ে যাচ্ছে। সো তারপরে যদি কারো মনে হয় যে আমার লংটা বেশি মনে হচ্ছে, কিচ্ছু না আপু, জাস্ট নিচ থেকে কেটে ফেলতে হবে টেলার দিয়ে, এবং টেলারকে বলতে হবে একটু জয়েন্টলেস লাগায় দাও, তাহলে আরো বেশি ভালো লাগবে।
আমি কিন্তু খুব রাগ করেছি তোমার সাথে, কেন তুমি বড় সাইজ আনলা না? সমাধি বড় সাইজ 40, আসলে সবসময় কিন্তু 46 পর্যন্তই হয়। হ্যাঁ, এটা তো আমার মেকিং না, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে এইভাবেই আসছে। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 10, 10 10-এর মধ্যে সুন্দর, একদম পিচ কালারের সাথে। কোড নাম্বার 10, সাইজ কিন্তু 6টা কালার অ্যাভেলেবেল থাকছে। কোড নাম্বার হচ্ছে 10। এটা কিন্তু 36 সাইজটা দেখো, 36-এর সাইজটা কিন্তু বেশ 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 চাপা, সো খুব সুন্দর করে হয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কোড নাম্বার হচ্ছে এটা 10, পিচ কালারের সাথে। কোড নাম্বার 10, প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে 1300 টাকা। ওকে, মালাদি 38 পড়লে তুমি 38ও নিতে পারো, 38 সাইজ অ্যাভেলেবেল না থাকলে 40 সাইজ নেবা। হ্যাঁ, যেটা হয় আমি সবসময় এক্সেস বড় নিতে বলি, 40টা হলে বেটার হয়, না থাকলে 38 নিতে পারো। এবং আমি ন্যাচারালি হচ্ছে 38 পড়ি, আমি 42 পর্যন্ত পড়ি, 40ও পড়ি, 42ও পড়ি। সো কোড নাম্বার হচ্ছে 11, কোড নাম্বার 1111। এখন ডিপেন্ড করে হচ্ছে তুমি কতটুকু লুজ ফিটিং করবে। তুমি যদি হচ্ছে 38 যেহেতু পড়ো, তোমার বডি ফিটিংটা এরকম হবে যদি 40 নাও, আর যদি 42 নাও আরেকটু লুজ ফিটিং হবে। অ্যাকচুয়ালি ডিপেন্ড করে হচ্ছে কে কীরকম হচ্ছে ফিটিংসটা চাই। যেমন আমার এটাতে যেটা মনে হয়েছে যে একটুখানি ফিটিং, এটা একদম ঠিকঠাক আছে, ধোয়ার পরে যদি একটুখানি শিং করে সেক্ষেত্রে 42 ভালো। সো এই জন্য বললাম আপু তুমি ইনবক্সে লিখে দাও। 44 আছে আন্টি, 44 আছে। কোড নাম্বার হচ্ছে 11। কি সুন্দর কালারফুল। কোড নাম্বার 11 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর কালারফুল একটা ড্রেস। কোড নাম্বার 1111। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 1300 টাকা। কোড নাম্বার 11। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু ছেটা ছেটা আমরা হচ্ছে লখনৌ স্টিচ পেয়ে আছে, সাইড থেকে এই ডিজাইনটা আছে। কোড নাম্বার 11, প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে 1300 টাকা। আপু 1600 টাকার ড্রেস আমরা 1300 টাকায় পাচ্ছি, মানে এর চেয়ে ভালো কি ডিল হতে পারে? তারপরে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের উপরে এবং ইন্ডিয়ান স্টিচ করা। হ্যাঁ, এগুলো কিন্তু এখানকার স্টিচ না। কোড নাম্বার 11 চলে গেল। কোড নাম্বার 12, যারা হাতে কাপড় পেয়েছে আপু প্রত্যেকেরই একটা কথা ছিল, আপু এত ভালো কাপড় এত কম দামে কি করে? ট্রু। ওয়ান পিসের চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছে 1300 টাকায়, এত সুন্দর একটা ড্রেস যেটা হচ্ছে একদমই একদমই অরিজিনাল ইন্ডিয়ান এবং লখনৌ স্টিচের পেয়ে যাচ্ছে খুব সুন্দর একটা পিচ কালারের সাথে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 12। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 1300 টাকা। কোড নাম্বার 12, কালারটা খুব সুন্দর। কোড নাম্বার 12 চলে গেল। কোড নাম্বার 13। আপু অনেক সময় দেখা যায় যে একটা ওই যে সাইজটা তোমার লাগে ওই সাইজটা হয়তো ওই ডিজাইনটা নাই, সেক্ষেত্রে তোমাকে শেয়ার করবো হচ্ছে ওই সাইজের কী কী ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তখন ওইখান থেকেও পিক করতে পারবে। কোড নাম্বার 13, কি দারুণ দেখতে। কোড নাম্বার 13 হচ্ছে এটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি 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 বলছিলাম। আচ্ছা, আমি কালকে আপনাদের ব্যাংকে যেয়ে কিন্তু আমি কন্ট্যাক্ট নাম্বারটা চেঞ্জ করে দিয়ে আসছি। জি বলেন। না, এই নাম্বার তো আমি দিই নাই। আমার হাতের লেখাটা দেখেন, এটা তো আমার হাতের লেখা না। আমার যে ফর্মটা, আমার ফর্মটা দেখেন, আমি কালকে ফর্মে তো আমার হাতেই তো ফর্মটা ফিল আপ করে দিয়ে আসি, তাই না? হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ওইটা পাস করে দেন, ঠিক আছে। Sorry sorry sorry. আচ্ছা সমাধি, একটু তোমার সাইজটা লেখো, আমি দেখতেছি। লং কত আপু? লং থাকছে 46, লং থাকছে 46। কোড নাম্বার হচ্ছে 13, কোড নাম্বার 13 হচ্ছে এটা, খুব সুন্দর। কোড নাম্বার 13, চমৎকার সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 13। ফ্লাওয়ারগুলি কি চমৎকার দেখতে। কোড নাম্বার হচ্ছে 1313। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে 1300 টাকা। কোড নাম্বার 13, চমৎকার সুন্দর আপু। লং থাকছে 45 প্লাস। তো কারো যদি লংটা বেশি মনে হয় আপু, কিচ্ছু না, একদম সবটাই স্ট্রেট আছে। এখান থেকে কাটিং করে এই টাইপের জয়েন্টলেস অ্যাভেলেবেল পাওয়া যায়, 15 টাকা থেকে 20 টাকা জাস্ট লাগিয়ে নিতে হবে। আমি এর আগেরটা লাগিয়েছি, কিন্তু পরে দেখলাম আমি হচ্ছে ওইটা যখন আসছিল তখন লাগিয়েছিলাম, 4-5 মাস আগে আসছিল, বাট এইটা আমি আর করি নাই, কারণ হচ্ছে এখন আমার লং স্টাইল চলতেছে, জন্য আমি আর এটাতে করি নাই। সো তখন আমার কাছে মনে হচ্ছে লংটা একটু বেশি আমি করেছিলাম, বাট এটাতে করিনি আপু, কারণ এখন কিন্তু আবার লং স্টাইল চলে আসছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 14, 14 14, 13 চলে গেল, কোড নাম্বার 14। সো সি কালারটা দেখো, একদম একদমই ব্রাইট একটা কালার, মানে খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস আপু একদমই একদম কি বলবো, মানে যেমন সামার ফ্রেন্ডলি সেরকম উইন্টার ফ্রেন্ডলি। কারণ বলছি আপু সামার ফ্রেন্ডলি এটার জন্য যেটা কাপড়টা খুব আরাম হবে, সামারে পরে খুব মজা পাওয়া যাবে। দ্বিতীয়ত হচ্ছে উইন্টার ফ্রেন্ডলি, যেহেতু ওয়ান পিসের ড্রেস, উপরে আমরা কোট জড়াই, চাদর জড়াই, যাই জড়াই না কেন, সুন্দর ওয়ান পিসের সাথে আমরা পরে ফেলতে পারবো নিচে জিন্স দিয়ে, রাইট? তো সেক্ষেত্রে সামার ফ্রেন্ডলি উইন্টার ফ্রেন্ডলি দুইটাই হচ্ছে এই ড্রেসটা। সো সাইড থেকে এরকম সুন্দর ডিজাইন চলে আসছে, ব্যাক পোর্শনে কিন্তু এই ডিজাইনটা আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 14, 14 14। প্রাইস আছে হচ্ছে 1300 টাকা। কোড নাম্বার 14 চলে গেল। Code number 15, code number 15। এত কীভাবে প্রভাব, আমি যে বুদ্ধি শিখাই দিলাম আপু, যদি কারো মনে হয় যে লংটা বেশি থাকছে, সেক্ষেত্রে এখান থেকে জাস্ট কাটিং করে জয়েন্টলেস দিয়ে একটুখানি ডিজাইন করে নিতে হবে, আর কিছুই না আপু। টেলারে দিলে খুব বেশি, টেলার 50 টাকা থেকে 100 টাকা নেবে, আর তোমার লেস দাম সহ এটা পড়বে, লেসের দাম সহ এটা পড়বে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 13। তবে আমি বলবো আপু এখন হচ্ছে লেন্থ বড় পড়তেছে, সো এখন কিন্তু বড় লেন্থেরই হচ্ছে এখন ট্রেন্ড আসতেছে। সো এবার রোজায় কিন্তু দেখবে সবাই লং লং পড়তেছে, সেক্ষেত্রে বলবো আপু এটা লংটা কাটানোর আমার মনে হয় না কোনো দরকার আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? 13।
সরি 13 না 15, 15, কোড নাম্বার 1515। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম? প্রাইস আছে মাত্র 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 হচ্ছে 1300 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ব্যাক পোর্শন এরকম সুন্দর একটা ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে 15 সি। কালারটা দেখেছো? ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর। কোড নাম্বার 15 চলে গেলো আজকে লাইভে last dress, code number 16। So hopefully এটাই লাস্ট লট আপু, তারপরে আবার আস্তে আস্তে কবে আসবো জানি না। সো এই ড্রেসগুলো কিন্তু একটু সময় লাগে। সাদা কালোতে আন্টি, সাদা কালোতে এটা নেই, সাদা কালোতে আমাদের ইক্কাতের একটা ড্রেস মানে অ্যাভেলেবেল হয়েছে। ইক্কাত অলরেডি অল স্টক ছিল, অল স্টক আউট ছিল, একটা অ্যাভেলেবেল হয়েছে সাদা কালোতে, ওইটা একটু দেখতে পারি। ইনবক্সে নক দেন, ওটা খুব সুন্দর, আপনার পছন্দ হবে এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। সো কোড নাম্বার হচ্ছে 16। সো কোড নাম্বার 16 আজকের লাইভে লাস্ট ড্রেস, কোড নাম্বার 16 হচ্ছে। দেখো নেকটা কি সুন্দর, নেকটা খুব সুন্দর, একদমই একদমই মনে হচ্ছে না যে আমি একটা মানে সেই লেভেলে একটা এক্সক্লুসিভ ড্রেস পরে আছি, একদমই কিন্তু সেটা মনে হচ্ছে। এবং লেন্থ থাকছে 45++ এবং হচ্ছে স্লিভের লেন্থ থাকছে হচ্ছে 18। এবং হচ্ছে ড্রেস কিন্তু আমি 6টা সাইজ থাকছে, 6টা সাইজ বলে দিলাম, 36, 38, 40, 42, 44 এবং হচ্ছে 46। তো 6টা সাইজ হচ্ছে অ্যাভেলেবেল থাকছে। আপু আজকে বসুন্ধরাতে যাব, তুমি কখন থাকবে? তিন্নি আপু আজকে আমার পাকিস্তানি ডিলারের সাথে একটা বিশাল মিটিং আছে, আমি এখান থেকে বেরিয়ে পাকিস্তানি ডিলারের সাথে ওইখানে যাব। ওইখানে যদি কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে হচ্ছে আমি বসুন্ধরা যাব, আদারওয়াইজ তুমি ফ্রাইডে আসো, ফ্রাইডে দেখা হবে, আর অসুবিধা নেই, তোমার যদি এমনি কিছু লাগে নিয়ে যাও। ফ্রাইডেতে আমি অবশ্যই অবশ্যই যাবো, কালকে যাওয়ার ইচ্ছা আছে সকালের দিকে, ঠিক আছে? যদি আজকে না যাও কালকে সকালের দিকে আমাকে একটু নক দিয়ে আমি যাবো, ঠিক আছে? সো আজকে পসিবল হবে না কারণ এখান থেকে বের হয়ে আমি পাকিস্তানি ডিলারের সাথে হচ্ছে মিটিংয়ে যাবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 16। সো কোড নাম্বার 16 হচ্ছে এটা। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর আপু, সাইজ অ্যাভেলেবেল না পেলে আমি দেখছি অনেকেই সাইজ পাচ্ছে না। সো সাইজ অ্যাভেলেবেল না পেলে আপু জাস্ট লিখে দিতে হবে কোন ডিজাইনগুলি সাইজ অ্যাভেলেবেল আছে, এই সাইজের কোন কোন ডিজাইনগুলো আছে, তোমাকে পিকচার শেয়ার করে দেবে এবং বা কোড শেয়ার করে দেবে, সুবিধা হবে, সেখান থেকেও তুমি পিক করে নিতে পারবে। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 16। প্রাইস আছে হচ্ছে 1300 টাকা। কোড নাম্বার হচ্ছে 16। পিওর কটনের সাথে থাকছে, একদমই স্টিচ করা ইন্ডিয়ান একটা সুন্দর হচ্ছে লখনৌ কুর্তি। ওকে, আর তিনি আপু আজকে যদি যাও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। আউটলেটে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস আসছে, বিশেষ করে সাদাবাহারের স্টিচ ড্রেসগুলো দেখলে না আমারই মানে আমি নিয়েছি দুইটা, তারপর আমার মনে হচ্ছে আমি সবগুলো নিতে পারলে ভালো হতো। তো সেদিন বাড়ি আপু নক দিয়েছে যে রূপা আমাকে এই ধরনের সাদাবাহারের কিছু ড্রেস দাও। সাপোজ সাদাবাহার আমি অনলাইনে আনার চেষ্টা করছি, বাট আমি কোয়ান্টিটি পাচ্ছি না, ওটার জন্যই আজকে মেনলি যাওয়া যে আমি স্টিচ ড্রেসের কোয়ান্টিটি যাতে পাই <laughs> সেভাবেই কথা বলতে যাব, ঠিক আছে। এবং পাকিস্তানি কিন্তু অনেক ড্রেস আসতেছে, অলরেডি কিছু চলেও আসছে। তো সব কিছু নিয়ে কিন্তু খুব শিগগিরই Pakistani catalogue, Pakistani stitch, unstitch ড্রেসের কিন্তু লাইভ হবে। ওকে আপু তোমার কথাগুলো কি শুনতে প্রতিদিন লাইভ দেখি, তোমার আগের লাইভও দেখি, শুধু তোমার কথা শোনার জন্য। Thank you so much Bakul আপু, thank you so much. So size কি আপু? সাইজ তো বলে দিয়েছি, সাইজ থাকছে হচ্ছে 6টা, 36, 38, 40, 42, 44 অ্যান্ড হচ্ছে 46। একদমই 6টা সাইজ অ্যাভেলেবেল আছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু সাইজগুলো আমাদের সবসময় হচ্ছে যেটা হয় যে সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না, এর জন্য একটুখানি ঝটপট ইনবক্স করলে সাইজগুলি পেয়ে যাবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এমন দরকার সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজকে মোরাল সিল্ক আজকে শাড়ি দেখাতে চেয়েছিলাম, মনে হয় না আপু পসিবল হবে। সো যদি পারি তাহলে হচ্ছে হয়তো বা কোনো পাকিস্তানি ক্যাটালগ নিয়ে লাইভে চলে আসবে। হ্যাঁ, দেখা যাক রাত্রে কি হয়। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে। আরেকটা জিনিস আমি একটু দেখায় রাখি, এত সুন্দর সুন্দর পুরো এক বক্স, রে বাপরে, পুরো এক বক্স এরকম জামদানি টু পিস আসছে। হ্যাঁ, একদমই একদমই কি বলবো সেই লেভেলের সুন্দর জামদানি টু পিসগুলি আসছে আপু, খুব শিগগিরই লাইভ হবে। সো আমি আজকে ভেবেছিলাম লাইভ করবো কিন্তু গুছাইতে পারি নাই। আমি চেষ্টা করবো কালকে এরকম টাইমে লাইভ করার জন্য, কারণ এটা আমি রাত্রে করতে পারবো না আপু, কারণ রাত্রে হচ্ছে আমার সাথে কেউ থাকতে হবে, এই ড্রেসগুলি একদম সঙ্গে সঙ্গে ভাঁজ করতে হবে এর জন্য। আর জামদানি শাড়ির লাইভ হবে, ইন্ডিয়ান জামদানি, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হবে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে। Bye bye.